আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব বিরিয়ানি, গরুর মাংস আর বাসমতি চাউল দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। এই যে দেখছেন এক কেজি মাংস এক কেজি চাউল। আর এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি আমি তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, জায়ফল, লং এলাচ আর স্টার অ্যানিস। তো সব মশলাগুলো আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। আর আদা রসুন ছিলে নিয়েছি, এটাকে আমি ব্লান্ডার করে নেব। এদিকে আমি চাউল ফোটানোর জন্য দিয়ে দিয়েছি চুলায় পানি, আর মাংসগুলো ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি। তো এখানে দিয়েছি কিছু গোলমরিচ, দারুচিনি, লং এলাচ দিয়ে কিছু আস্ত জিরা দিয়ে একটু সরিষ সয়াবিন তেল আর দিয়েছি লেবুর রস। তো পানিটাকে ফুটতে থাকুক, পরে চালগুলো দিয়ে দিই। এদিকে আমি একটা কড়াই বসে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। এই যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মাংসগুলো ম্যারিনেট করব। তো পাতিলে আমি মাংস নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট আর লবণ। তারপরে সব মশলাগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো। তো এটাকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেবো কিছু লেবুর রস আর কিছু পাউডার দুধ। যেহেতু আমার টক দই নেই, আমি এগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। তো দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা আর দিয়ে দিলাম কিছু সরিষার তেল। দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে এটাকে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। তো এদিকে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। তো ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইতে, তেল দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁচামরিচ আর দেব দিয়ে দিয়েছি টমেটো। তো সবগুলো দিয়ে আমি এটাকে মাংসটাকে রান্না করে নেব। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। এদিকে আমি চাউলগুলোকে ছেঁকে রেখেছিলাম, ওগুলো আমি পাতিলে দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাংসগুলো রান্না হয়ে গেছে, এটাকে আমি ঢেলে দিয়েছি মাংসের মধ্যে। দেখে মাংস উপরে সিদ্ধ করে রাখা প্রায় সেভেন্টি পার্সেন্ট আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি এটাকে দমে রাখবো। তো এটাকে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি দমে দিয়ে দিয়েছি। লো হিটে চুলাটা রেখেছি। এদিকে এই যে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, আমি একটু নিচ থেকে হালকা করে নেড়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে রান্না করব। তো এটা আরও কিছু, এটা আমার হয়ে গেছে, কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমি এটাকে হালকা করে নেড়ে দিচ্ছি।
তো আরও কিছুক্ষণ ডেকে রেখে দেবো। এই যে আমার ফাইনালি রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে চার চামচ ঘি। তো ঘিটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো এই যে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিচ্ছি উপরে। রান্না আমার হয়ে গেছে। আপনারা যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে সালাদ কেটে নিয়েছি এখানে শসা, লেবু আর পেঁয়াজ। ধন্যবাদ সবাইকে।